হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকালে আমার পরীক্ষা ছিল ঢাকা কলেজ ক্যাম্পাসে। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় দেখলাম যে কলেজ মাঠে কোনো কিছুর আয়োজন করা হইতেছে, সাজানো হচ্ছে। তো এর ভিত্তিতে দেখলাম যে একটা ব্যানার লাগানো আছে, তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, আয়োজনে ঢাকা কলেজ। তো পরীক্ষা শেষে ক্যাম্পাসের থেকে বের হওয়ার পরে আমরা কলেজ মাঠে এসে দেখতে পেলাম প্রচুর মানুষ। তো চিন্তা করলাম এত মানুষ কি করতেছে। তো আমি ভিডিও করতেছি আর হচ্ছে দেখছি যে সবাই কি কি করতেছে। তো আমরা একটা সাইড থেকে শুরু করব, দেখব আসলে কি কি আছে, কি করা হইতেছে, কেন করা হইতেছে। তো আমরা প্রথমেই একটা ইয়েতে গেলাম, তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বই বিক্রি করা হইতেছে বা বই হচ্ছে প্রদর্শনী করা হইতেছে। এইখানে অনেক ধরনের ট্রফিগুলা হচ্ছে প্রদর্শনী করা হইছে। হ্যাঁ, বিশেষ করে বেশিরভাগ হচ্ছে ট্রফিগুলা, এটা হচ্ছে রবার স্কাউট। তো স্কাউটে যত ধরনের ট্রফি আছে, স্কাউটে যা যা আছে এগুলো এখানে প্রদর্শনী করা হইতেছে। এগুলোর আসলে সংস্কৃতি আর কালচারের ইয়া করা হইতেছে। আর বিশেষ করে একটা জিনিস যা দেখলাম, ভালো একটা সোসাইটির একটা জিনিস দেখলাম, রেড ক্রিসেন্ট সোসাইটির ওনাদেরও একটা দোকান এইখানে দেওয়া দেখা যাইতেছে। তো আমি চিন্তা করলাম যে ভিতরে ঢুইকা প্রবেশ করে দেখি যে ওনাদের কি কি দেওয়া আছে। তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করলাম। তো এইখানে যতটুকু বুঝতে পারলাম যে ওনারা হচ্ছে ওনাদের যত ধরনের ট্রফি আছে, ওনাদের গ্র্যাজ আছে, তারপর হচ্ছে ওনাদের যত ধরনের সার্টিফিকেট আছে, সবগুলো এখানে শো করছে। আর মেনলি আমার এই জিনিসগুলো খুব ভালো লাগছে বিধায় আপনাদের সাথে শেয়ার করা। আর বিভিন্ন ধরনের অনেক কিছুই এখানে আছে, যেগুলো হচ্ছে আপনারা না দেখলে কখনোই বুঝবেন না। তো তারপরে আমরা পরের একটা স্টলে ঢুকলাম। তো এই স্টলটা হচ্ছে মেবি ঢাকা কলেজের যারা আছে তাদের। আর সামনে দেখতে পারতেছি স্যারেরা আছে। তো স্যারেরা প্রত্যেকটা স্টলগুলা খুঁজে খুঁজে দেখছে। তো আমার এই জিনিসগুলোই খুব ভালো লাগছে। আর সেজন্য এইখানে দেখলাম একটু ভিড় বেশি, তো সেজন্য এইখানে আমি গেলাম না, চিন্তা করলাম অন্যদিকে যাই। তো প্রত্যেকটা স্টলেই কিছু না কিছু দ্বারা আয়োজন করা হয়েছে। আর আয়োজনের মধ্যে বিভিন্ন বিভাগগুলাই বেশিরভাগ আয়োজন করা হয়েছে, যত ধরনের। এই বিভাগটা হচ্ছে মেবি ভূগোল ও পরিবেশ বিভাগ। তো ওনারা হচ্ছে ওনাদের ভূগোলের যত ধরনের সাংস্কৃতিক যত ধরনের কাজ আছে ওইগুলা করেছে। ভূগোল আর ইতিহাসের মেবি এখানে পিঠাও বিক্রি করা হইতেছে। তো পিঠা একবারে শেষের পর্যায়ে, আর আমরা পরীক্ষা দিয়ে বের হইছি একদম শেষের দিকে।
তো সেজন্য হয়েছে এগুলা বুঝা মানে বুঝতে পারি নাই আমরা। তো মেনলি সব ধরনের পিঠাগুলাই এইখানে বিক্রি করা হইতেছে, বিভিন্ন ধরনের কলা কৌশল, কারিগরি যত ধরনের জিনিসপত্র আছে সব কিছুই দেখানো হচ্ছে। আর মেবি পিঠাগুলা বিক্রি করছেন। তো এইদিকে পুরা শেষ, সবাই পিঠা খাইতেছে। তো আমরা একদম শেষ পর্যায়ে আসছি। আর এইখানে কিছুক্ষণ নাচানাচি হয়েছিল। তো তখন আমরা ছিলাম মেবি পরীক্ষার হলে, পরীক্ষা দিতেছিলাম। আর বেশিরভাগ পরীক্ষার্থীরাই এখানে আসছে দেখতে, ঘুরতে। আর সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগতেছে। আর এইখানে মেবি পিঠা আছে, তো ওনারা ডেকে ডেকে বিক্রি করতেছে, এইখানে আসেন এইখানে আসেন। সো এই জিনিসগুলোই আমার আরো বেশি ভালো লাগছে। এইখানে প্রায় বিশটা আইটেমের পিঠা আছে, আর সবাইকেই দেখানো হচ্ছে যে কোন পিঠাটা ভালো হবে, সবাই দেখতেছে। তো আমার কাছে দুই তিনটা পিঠা ভালো লাগছে, বাট হচ্ছে কীরকম হবে সেটা আমি জানি না, সেজন্য আমি কিনি নাই। আমি আমার ফ্রেন্ড শুধু ঘুরে ঘুরে দেখতেছি যে কোন পিঠাটা কীরকম, কোন পিঠাটার আসলে মেবি এই কালচারগুলাই ভাল লাগে। ঢাকা কলেজে অনেক ধরনেরই সব কিছু করা হয়। আর আমাদের কলেজ ক্যাম্পাসে তো এত কিছু হয় না, কারণ আমাদের কলেজটা অনেকটাই ছোট। আর ঢাকা কলেজের ক্যাম্পাসগুলো মাশাআল্লাহ অনেক বড়, এইখানে অনেক ধরনের পিঠাই পাওয়া যায়। তো যাই হোক, ওনারা মেবি এই উৎসবটা করতেছে, তারুণ্যের উৎসব নামে পরিচিত, বাট হচ্ছে পিঠাও বিক্রি করতেছে। তো মনে হয় না ওনারা নিজে থেকে পিঠা বানাইছে, ওনারাও ক্রয় করছে এরকমই লাগে, বাট জানি না, আমি যেটা জানি না সেটা বলাটা ঠিক না। তো আমি আমার ফ্রেন্ড ঘুরে ঘুরে দেখার পর চিন্তা করলাম যে না, বাসার দিকে চলে যেতে হবে, কারণ বাসায় যেতে যেতে অনেকক্ষণ সময় লাগবে। তো আমি আমার আর ফ্রেন্ড ঘুরতে ঘুরতে দেখতেছি, আর আমাদেরকেও নিয়ে নিলাম। এতক্ষণ আপনাদেরকে সব কার্যক্রমগুলো দেখানো হয়েছে, আর এখন আমরা মিডিলে দেখতেছি কে কি করতেছে। আমাদের দুইটা ফ্রেন্ড ছিল, ওরা আইসা আবার ঘুরে চলে গেছে। তো আমি আমার আর ফ্রেন্ড একটু ভিডিও করতেছি, আমাদেরকেও যাতে দেখানো যায় ভিডিওতে। তো আমার ফ্রেন্ড বলতেছে যে এইভাবে ভিডিও করতেছিস, আমাকে তো দেখানো যাবে না। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছি, সেজন্য ও বুঝতে পারে নাই যে আমি ভিডিও সুন্দর হচ্ছে কিনা। তো আজকে পরীক্ষাটা অনেকটাই ভালো হয়েছে, তো সেই জন্য একটু ঘোরাঘুরি করা। তো গাইস এখন আমরা চলে যাব। ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি।